আজকে আমি রান্না করব loitta shutki, যেটা আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এটাকে গরম পানি দিয়ে সিদ্ধ করার আগে আমি এটাকে গরম পানি দিয়ে আগে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে এটা আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করতে দিব। প্রায় 10 মিনিট পরে লইট্টা মাছটা নামায় নিতে হবে এবং এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো মতো ধোয়ার পর লইট্টা মাছগুলোর মধ্যে থেকে আমি কাঁটাগুলো এইভাবে ছাড়িয়ে নিব। shutki থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে। পেঁয়াজটা একটু লালচে ভাব চলে আসলে এটার মধ্যে আমি রসুনের কুচিগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পর এটার মধ্যে আমি লইট্টা শুটকিগুলো দিব।
এখন এর মধ্যে পরিমাণ মতন লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো ও অল্প পরিমাণ হলুদের গুঁড়া দিতে হবে।
লইট্টা শুটকিগুলো নামানোর কিছুক্ষণ আগ দিয়ে আমি এই কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিলাম। হয়ে গেল লইট্টা শুটকির ঝুড়ি।